হ্যাঁ কুন্তি বাবা, আপনি কি করে জানলেন?
হ্যাঁ কুন্তি বাবা, আপনি কি করে জানলেন?
আমি কি করে জানলাম? আমি সেই কিস্তি বালা, যতবার আসি আপনি পালিয়ে যান। দাদা আমার কিস্তি দেন।
সর্বনাশ হয়ে গেছে বউ, কিস্তিওয়ালা আমাকে দেখে ফেলাইছে।
কি করে দেখলো?
আর বলো না, দোকানে গেছিলাম বিড়ি কিনতে, কি করে যে দেখে ফেললো।
দেখে ফেলছে? ভালো হয়েছে, এবার যা করো তুমি করো।
আমি আবার কি করব, অভিনয় তো আর করা যাবে না, স্যারের কাছে তো ধরা পড়ে গেছি। আজকেই তো কিস্তি। এক কাজ করি, আমি পালিয়ে যাই, তুমি মেকআপ দিও।
আমি কি করে মেকআপ দেবো? ভদ্রলোকের মতো কিস্তির টাকাটা দিয়ে যাও।
টাকা আমি কোথা থেকে দেবো? তুমি জানো না আমার কাছে টাকা নেই। তুমি যেইভাবে পারো মেকআপ দেওয়ার চেষ্টা করো।
বাবা বাবা, কিস্তি বালা আসতেছে।
এখন কি করি? শোনো, ঘরের মধ্যে লুকানো যাবে না, স্যার ঘর চেক করতে পারে।
তাহলে কোথায় লুকাবো?
চলো আমাদের বাড়ির পিছনে যে বাঁশবাগান আছে, সেই বাঁশবাগানে লুকাবো।
তাই চলো।
ও দিদি, আমি কিস্তির জন্য এসেছিলাম। দাদা, ও দাদা, বাড়িতে কেউ নেই নাকি? কত বড় সিটার আর সিটার, এতদিন অভিনয় করে আমার কিস্তির টাকাটা দেয়নি, আর আজকে যেই ধরা পড়ে গেল অমনি বাড়ি থেকে পালিয়ে গেল। জানে না আজকে কিস্তির ডেট। বেটা, তোমার মা বাবা কোথায়?
জানি না।
তোমার মা বাবা কোথায় জানো না?
বললাম তো জানি না।
ছেলেকে সেইভাবেই শিক্ষা দিয়েছে, যেমন মা বাবা তেমন তার ছেলে। ও বেটা, সেই দিন যে আমি সাইকেলটা রেখে গেছিলাম, সেই সাইকেলটা কই? টাকা নিয়ে খেতে পারে আর দিতে গেলে গায়ে লাগে। টাকা আদায় করেই ছাড়বো। না, এই মমতা দিদিও তো পালিয়ে যায়। আজকে সামনের রাস্তা দিয়ে যাব না, পেছনের রাস্তা দিয়ে যাব।
ধুর, এইভাবে তো কিস্তি আদায় করা যাবে না। এখন আমি কি করি? আমার তো চাকরি থাকবে না। আমার কপালে এত কষ্ট কেন? যে কোনো এক সাধু বাবার কাছে হাত দেখাতে হবে। সাধু বাবা?
ও মমতা দি, ও মমতা দি, বাড়িতে আছো?
যাই হোক, কিস্তিওয়ালা চলে গেছে, মনে হয় তোমাদের বাড়িতেই গেল।
বলো কি দিদি, কিস্তিওয়ালা তো আসে 12টার সময়, আজকে 10টার সময় এসছে।
হ্যাঁ তাই তো দেখি।
ভালোই হয়েছে দিদি, তোমার কাছে না আসলে তো জানতে পারতাম না। আজকে তোমার কাছে সন্ধ্যা পর্যন্ত থেকে যাব, দেখি কিস্তিওয়ালা কি করে কিস্তি নেয়।
আসো দিদি, বসো বসো।
স্যার, উত্তরপাড়া কিস্তি তোলা অসম্ভব ব্যাপার। কি করে তুলবো স্যার? আমাকে দেখেই পালিয়ে যায়।
কি করে পালিয়ে যায়? কিস্তির টাকা কিন্তু তুলতেই হবে। আর একদিন সময় থাকলো, যদি কিস্তির টাকা না তুলতে পারো এই চাকরি কিন্তু তোমার আর করা হবে না, কথাটা মনে রেখো।
স্যার, কিস্তির টাকা আমি তুলবই, যে করেই হোক। ওরা যদি চলে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
মা, তোর দুয়ারে খুন্তি বাবা এসছে। মা, আমাকে দুটো সাহায্য কর।
খুনতে বাবা? এরকম নাম তো জীবনে কোনোদিন শুনি নাই। আশীর্বাদ করেন বাবা।
হ্যাঁ, আশীর্বাদ তো তোকে করবই। তোর তো খুব বিপদ।
কেন বাবা, আপনি এমন কথা কেন বলছেন?
যা বলছি ঠিক বলেছি। তুই কোম্পানি থেকে লোন নিয়েছিস না?
হ্যাঁ বাবা, নিয়েছি তো।
লোন তো নিয়েছিস, কিস্তি দিস না কেন? কিস্তি নিতে এলেই পালিয়ে যাস, ঠিক বলেছি না?
হ্যাঁ কুন্তি বাবা, আপনি কি করে জানলেন?
আমি কি করে জানলাম? আমি সেই কিস্তি বাবা, যতবার আসি আপনি পালিয়ে যান। দাদা, আমার কিস্তি দেন।
কিস্তির টাকাটা তুমি স্যারকে দিয়ে দাও।
কলার না ছাড়লে আমি কিস্তি কি করে দেবো আপনাকে?
কলার ছাড়লেই আপনি পালিয়ে যাবেন।
টাকা তো ঘরে আছে।
চলেন, আপনার সাথে আমি যাব।
চলেন।